সব আপনার যা আছে সব নতুন মাল।
নতুন কালেকশন, একেবারে আপডেট কালেকশন।
হ্যাঁ
এগুলো কি সব রমজানের জন্য কালেকশন করেছেন?
হ্যাঁ, রমজানের জন্য আপনার সবচেয়ে বড় সাইজ, এটা 6 বাই 7।
বড় সাইজ। এটা সাইজ কত ভাইয়া? 6 বাই 7।
জি,
ভিতরে দেখলাম যে সম্পূর্ণ গ্লাস তাক দিয়েছেন,
ভিতরে আপনার হলো 10 মিলি গ্লাস।
10 milli glass.
জি,
হাতের নকশা না মেশিনের এগুলো ভাইয়া?
এগুলো সম্পূর্ণ হাতের নকশা।
সম্পূর্ণ হাতের নকশা।
তারপরে একটা আছে ড্রেসিং।
ড্রেসিং ঘর সিস্টেম না, খুব সুন্দর লাগতেছে ছোটর মধ্যে,
জি, এখানে দেখেন, হ্যাঁ এটা অনেক সুন্দর আছে। আপনার নিচে দুটো ডয়ার আছে, পাল্লা আছে, অনেক সুন্দর আছে। 6 ফিট বাই 7 ফিট খাট আছে, অনেক সুন্দর সুন্দর।
কিং সাইজ, খুবই সুন্দর লাগছে, সলিড 2 ইঞ্চি মোটা।
জি, সলিড 2 ইঞ্চি মোটা।
ভাই মেপে দিবেন তো টেপ দিয়ে?
জি হ্যাঁ, একবারে আপনার মাইফা মাটির সেগুনের।
বার্মাটিক সেগুন, গর্জিয়াস লাগতেছে একেবারে ভাই।
হ্যাঁ, এটা অনেক সুন্দর আছে খাটটা, এটা অনেক সুন্দর আছে।
এগুলো হাতের না মেশিনের?
এটা সম্পূর্ণ হাতের নকশা, একবারে সুন্দর আছে খাটটা।
হাতের নকশা,
আপনার সিম্পলের ভিতরে সম্পূর্ণ হাতের ডিজাইন।
হাতের ডিজাইন,
এটা আপনার 20 বছরের গ্যারান্টি, একবারে সম্পূর্ণ হাতের নকশা।
হাতের নকশা। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি পুরান ঢাকার একটি ফার্নিচারের শপে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচারই পেয়ে যাবেন এই শপ থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন মোশাররফ ভাই। আসসালামু আলাইকুম মোশাররফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। মোশাররফ ভাই, যদি অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
তাহলে আপনার 1 নাম্বার গেট বিডিআর শহীদান স্কুলের সামনে আপনার গলিতে এলো দোকান, ঠিক আছে? এদিকে আমার নিজস্ব কারখানা আছে, এদিকে আমরা পাইকারি অথবা আপনার খুচরা সব বিক্রি করি।
তো ভাই যদি দোকানের নামটা বলতেন।
আব্দুল রশিদ ফার্নিচার।
আব্দুল রশিদ ফার্নিচার।
জি
তো আজকে দেখলাম যে ফার্নিচার একেবারে ভরপুর করে ফেলছেন সব ভাইয়া,
হ্যাঁ ভাই, এখন আপনার ঈদের টাইম তো, এখানে কিছু ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে আমার ভিউয়ার্সদের জন্য। তো ভাইয়া শুরুতেই কোনটা দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য?
প্রথমত একটা showcase দেখাই গ্লাসের।
showcase না গ্লাস showcase?
জি জি হ্যাঁ, এটা আপনার সবচেয়ে বড় সাইজ, এটা 6 বাই 7।
এ তো ভাইয়া কিং সাইজ মনে হচ্ছে দেখে, বড় সাইজ। এটা সাইজ কত ভাইয়া? 6 বাই 7।
জি,
ভিতরে দেখলাম যে সম্পূর্ণ গ্লাস তাক দিয়েছেন,
ভিতরে আপনার হলো 10 milli glass.
10 milli glass.
জি,
হাতের নকশা না মেশিনের এগুলো ভাইয়া?
এগুলো সম্পূর্ণ হাতের নকশা।
সম্পূর্ণ হাতের নকশা।
জি ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন, মিস্ত্রি গ্যারান্টি আছে।
কি কাঠ এটা ভাইয়া? অরিজিনাল চিটাগাং সেগুন। মিস্ত্রি গ্যারান্টি আছে? আর এমনি কাঠের গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা আপনার 20 বছরের গ্যারান্টি।
30 বছর, লিখিত হবে মেমোতে।
হ্যাঁ, মেমোতে লিখিত হইব।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার 32,000 টাকা পড়বে।
32,000 টাকা,
একবারে সুন্দর মতো আপনার ফিনিশিং হইব, আরো চকচকে হইব, একবার কমপ্লিট।
পলিশ টলিশ সব সহ কমপ্লিট। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা আছে আপনার 5 ফিট বার্মাটিক সেগুনের।
বার্মাটিক সেগুন।
জি,
আপনাদের এখানে কি ম্যাক্সিমামই সেগুনের ফার্নিচার?
সবই সেগুন আমগো যা আছে।
সবই সেগুন। খুব সুন্দর লাগছে ছোটর মধ্যে এটা, তাও আবার 3 পাল্লা সিম্পলের মধ্যে।
জি, সিম্পলের ভিতরে।
হাতের নকশা তো ভাইয়া?
হ্যাঁ, এটা সম্পূর্ণ হাতের নকশা।
হাতের নকশা। এটা প্রাইস কত?
এটা 18,000 টাকা।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি
এটা আপনার 20 বছরের গ্যারান্টি।
20 বছরের।
জি, তারপর আপনার একটা আছে বার্মাটিক সেগুন।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? বার্মাটিক সেগুন।
এটা কি 4 পাল্লার নাকি ভাইয়া?
হ্যাঁ, এটাও 4 পাল্লা, 6 বাই 7।
4 পাল্লা, 6 বাই 7, কিং সাইজ, হাতের ডিজাইন, সম্পূর্ণ হাতের ডিজাইন।
জি, সম্পূর্ণ হাতের ডিজাইন।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা বলবো আপনার 22,000 টাকা।
22,000 টাকা, মিস্ত্রি গ্যারান্টি সহকারে।
জি, একবার মিস্ত্রি গ্যারান্টি।
ভিতরে কি কাঠ ব্যবহার করেছেন?
ভিতরে আপনার গামারি কাঠ।
গামারি কাঠ। প্রাইস কি এটা ফিক্সড?
আর যদি আসে তাহলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে, ঈদের টাইম 500 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, 500 টাকা।
কিছুটা অনার বলতে কতটুকু অনার করবেন ভাইয়া? ঈদ উপলক্ষে 500 টাকা ছাড়। আর যে আমরা যে গ্লাসটা দেখলাম যে আপনার showcase, ওইখান থেকে কত ডিসকাউন্ট করবেন?
এটা যদি আপনার আসে তাহলে কিছু হলো ডিসকাউন্ট আছে, আপনি ঈদের টাইম তো।
মানে প্রত্যেকটা ফার্নিচার থেকে কি ডিসকাউন্ট করে দিবেন?
হ্যাঁ, কিছুটা হলো ডিসকাউন্ট আছে।
মানে আজকে ঈদ অফারে দিচ্ছেন প্রত্যেকটা ফার্নিচার।
জি,
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা আছে আপনার 5 ফিট,
5 ফিটের। এটা কি কাঠ ভাইয়া?
এটা চিটাগাং সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন, ভিতরে গামারি, ভিতরে গামারি।
অরিজিনাল চিটাগং সেগুন। ভিতরে কাঠগুলোতে দেখলাম যে অনেক মোটা ব্যবহার করছেন গামারি কাঠ। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 16,500 টাকা।
20 বছরের ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, 16,500 টাকা।
16,500 টাকা। 500 কি মাইনাস করা যায় না ভাইয়া ভিউয়ার্সদের জন্য?
একবারে সুন্দর মতো কালার, 500 টাকা মাইনাস করা যাবে।
আসলে 500 মাইনাস করে দিবেন।
জি, তারপরে একটা আছে আপনার রাজকীয় মডেল, এটা হলো আপনার বার্মাটিক সেগুনের।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? বার্মাটিক সেগুন, অরিজিনাল বার্মাটিক তো?
জি, অরিজিনাল বার্মাটিক।
ফাইবার তো দেখলাম যে একবারে ভেসে আছে একেবারে।
জি ভাই,
আর ভিতরে তক্তাগুলো কি ব্যবহার করেছেন?
এগুলো আপনার গামারি কাঠের।
গামারি কাঠ, অরিজিনাল গামারি তো ভাইয়া না?
জি হ্যাঁ, এর ভিতরে আপনার 1 ইঞ্চি, পুরো 1 ইঞ্চি আছে।
কত ইঞ্চি দিয়েছেন ভিতরে? মেপে দিবেন?
হ্যাঁ, এটা নিলে আপনার 25,000 টাকা পড়বে, মাত্র 25,000 টাকা।
এটা প্রাইস কত? মাত্র 25,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা আছে ড্রেসিং।
ড্রেসিং, ঘর সিস্টেম না?
জি, হ্যাঁ, এটা অনেক সুন্দর আছে, আপনার নিচে দুটো ডয়ার আছে, পাল্লা আছে, অনেক সুন্দর আছে ড্রেসিংটা।
খুব সুন্দর লাগতেছে ছোটর মধ্যে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি,
এই প্রাইসই হবে না কিছুটা কম হবে?
যদি আসে ঈদের উপলক্ষে আপনার কিছু ডিসকাউন্ট আছে।
কিছুটা ডিসকাউন্ট হবে।
জি, এটা বার্মাটিক সেগুন, এটা আপনার 15 বছর গ্যারান্টি।
কি কাঠ এটা ভাইয়া? এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? 15 বছর লিখিত থাকবে তো।
জি হ্যাঁ, মেমোতে লিখিত থাকবে।
তারপর কি দেখাচ্ছেন মোশাররফ ভাই?
তারপর আছে আপনার 6 ফিট বাই 7 ফিট খাট আছে, অনেক সুন্দর সুন্দর।
কিং সাইজ, খুবই সুন্দর লাগছে, সলিড, 2 ইঞ্চি মোটা।
জি, সলিড 2 ইঞ্চি মোটা।
ভাই মেপে দিবেন তো টেপ দিয়ে?
জি হ্যাঁ, একবারে আপনার মাইফা দিব।
পিছনে কাঠ না বোর্ড ভাইয়া?
পিছনে আপনার বুট।
পিছনে বোর্ড, গর্জনের বোর্ড।
জি, গর্জনের বুট,
কয় সুতার বোর্ড ব্যবহার করেছেন?
200টা বুট।
2 সুতা বোর্ড। হাতের ডিজাইন না মেশিনের এগুলো ভাইয়া?
এটা সম্পূর্ণ আপনার মেশিনের ডিজাইন, সম্পূর্ণ মেশিনের ডিজাইন।
সম্পূর্ণ মেশিনের ডিজাইন। একটা জিনিস ভালো লাগলো, যেটা মেশিন মেশিন বলতেছেন, যেটা হাতে সেটা হাত বলেই দিচ্ছেন।
আমরা যেটা যেটা সেটাই বলি।
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
হাইসা সেগুন আর বিছনা মেহগনি।
বিছনা মেহগুনি।
জি, এটা হলো 25,000 টাকা বলবো।
এটা প্রাইস কত ভাইয়া? 25,000 টাকা।
জি, 20 বছরের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি 20 বছর লিখিত গ্যারান্টি,
এখন ঈদের উপলক্ষে যদি কেউ আসে তাহলে 500 টাকা ডিসকাউন্ট আছে।
500 টাকা ডিসকাউন্ট হবে, মিস্ত্রি গ্যারান্টি সহকারে তো না?
জি হ্যাঁ, মিস্ত্রি গ্যারান্টি সহ একবার মেমোতে লেখা দেবো।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা আছে সেম।
সেম না?
হ্যাঁ,
খুবই সুন্দর, গোলাপ ফুলে তো ভরে ফেলছেন একেবারে মনে হচ্ছে।
একবার পুরো এই গোলাপ, এটা 70 গোলাপ, 170 গোলাপ।
এটা সাইজও কি কিং সাইজ ভাইয়া? 170 গোলাপ, এটা কিং সাইজ।
জি হ্যাঁ, এটাও 25,000 টাকায় পড়বে।
এটা প্রাইস কত ভাইয়া? 25,000 টাকাই,
হ্যাঁ, যদি ঈদের উপলক্ষে কেউ আসে তাহলে 500 টাকা ডিসকাউন্ট আছে।
500 টাকা ডিসকাউন্ট হবে। খাটে হাইসা মাঝে বিছনা কি দিচ্ছেন?
হাইসা সেগুন আর বিছনা মেহগুনি।
বিছনা মেহেগুনি। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা আছে আপনার 5 ফিট মাঝারো সাইজ।
5 ফিট 5-7 যেটা না, মিডিয়াম সাইজ।
জি,
এটা কি কাঠ ভাইয়া?
এটাও সেগুন কাঠ, চিটাঙ্গের সেগুন।
চিটাগং সেগুন।
জি,
খাটের ঘাড়িটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন ভাইয়া?
এটা আপনার 2.5 ইঞ্চি মোটা আছে।
2.5 ইঞ্চি মোটা। মেপে দিবেন তো না?
জি,
এটা হাতের ডিজাইন না মেশিনের?
এটা সম্পূর্ণ মেশিনের ডিজাইন।
সম্পূর্ণ মেশিনের ডিজাইন। খাটের যে ফাইবারগুলো তো ভেসে আছে একেবারে দেখলাম, এটা
এটা আপনার কমপ্লিট করলে আরো অনেক সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
জি,
এই প্রাইসই থাকবে না কিছু কম করবেন আসলে?
যদি আসে হয় তাহলে কিছু একটা ডিসকাউন্ট আছে।
অর্ডার করে দিবেন। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা আছে সলিড 5 ফিট 5 বাই 7।
5 বাই 7।
জি, এটা সেগুন কাঠ, চিটাঙ্গের সেগুন, চিটাগং।
এটা কি কাঠ? এটাও সেগুন, চিটাগং সেগুন, জেনুইন চিটাগং সেগুন তো ভাইয়া।
হ্যাঁ, জিনন চিটাগং সেগুন, একবারে চিকুন চিকুন নকশা, অনেক সুন্দর আছে ডিজাইনটা।
খুব ইউনিক লাগতেছে, মেশিনের ডিজাইন মনে হচ্ছে ভাইয়া।
হ্যাঁ, এটা মেশিনের ডিজাইন।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা 22,000 টাকা পড়বে।
22,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে আছে আপনার সিম্পলের ভিতরে 5 ফিট, একবারে সিম্পল, যারা ডিজাইন পছন্দ করে না, চিটাঙ্গের সেগুন।
সিম্পলের মধ্যে। এগুলো কি কাঠ? কি কাঠ এগুলো ভাইয়া? চিটাগং সেগুন।
জি,
খুব সিম্পল লাগতেছে, বা সিম্পলের মধ্যে একটা ডিজাইন আছে। এটা সাইজ কত?
5 ফিট।
5 ফিট 5-7 যেটা। এটা খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
জি, 5 7। এটা হাইসা সেগুনের বিছনা মেহগুনি।
বিছনা হয়ে গেলে পিছিয়ে কাঠ না বোর্ড?
পিছনে আপনার গর্জনের বোর্ড আছে 200 মোটা।
গর্জনের বোর্ড 200 মোটা। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 14,000 টাকা।
14,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা আছে আপনার, এটাও সিম্পলের ভিতরে অনেক সুন্দর, এই সেম।
এটা সাইজ কত ভাইয়া? Same size.
হ্যাঁ, 6 বাই 7, এটা 15,000 টাকা।
এটা প্রাইস কত? মানে দুইটাই কিং সাইজ এখানে, যেটা নিবে 15,000।
হ্যাঁ, দুটাই কিং সাইজ। হ্যাঁ, যদি আসে তাহলে কিছু ডিসকাউন্ট আছে ঈদের উপলক্ষে।
কিছুটা অর্ডার করবেন আসলে। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন এগুলার?
এটা আপনার 15 বছরের গ্যারান্টি।
15 বছরে। খাটে হাইসা মাজা বিছনা।
জি, হাইসা সেগুনের বিছনা মেহগুনি।
তারপর কি দেখাচ্ছেন মোশাররফ ভাই?
তারপরে আপনার এই কিছু একটা ডিজাইন আছে বার্মাটিক সেগুনের।
বার্মাটিক সেগুন, গর্জিয়াস লাগতেছে একেবারে ভাই, খুবই সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর আছে খাটটা।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র পড়বে 19,000 টাকা।
19,000 টাকা।
জি,
এটা তো ভাইয়া জেনুইন তো সেগুন,
একবার জিনেন সেগুন, মেস্তুরি দেয় টাকা দিবে।
মিস্ত্রি দেখা টাকা নিবে।
হ্যাঁ, মেস্তুরি দেয় টাকা দিবে। গর্জনের বোর্ড।
গর্জনের বোর্ড।
হ্যাঁ, 19,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 19,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা আছে অনেক সুন্দর চিকুন নকশা 5 ফিট।
5 ফিট, ইউনিক লাগতেছে দেখতে।
জি, এটা অনেক সুন্দর আছে।
এগুলো হাতের না মেশিনের?
এটা সম্পূর্ণ হাতের নকশা।
হাতের নকশা। এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
জি,
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা আছে সলিড 5 ফিট 5 বাই 7।
5 ফিট 5-7 যেটা না, খুব ইউনিক লাগতেছে একেবারে, নতুন নতুন কালেকশন ভরে ফেলছেন একেবারে,
হ্যাঁ, একবারে একবারে সব আপনার যা আছে সব নতুন মাল।
নতুন কালেকশন একেবারে আপডেট কালেকশন।
হ্যাঁ
এগুলো কি সব রমজানের জন্য কালেকশন করেছেন?
হ্যাঁ, রমজানের জন্য।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আপনার 19,000 টাকা।
19,000 টাকা।
হ্যাঁ, তারপরে একটা আছে মালা ডিজাইন বলে।
তারপর একটা ভাইয়া মালা খাট, যেটা এটা ফেমাস একটা খাট ভাইয়া,
হ্যাঁ, অনেক সুন্দর আছে, একবারে সুন্দর আছে খাটটা। আপনার সিম্পলের ভিতরে সম্পূর্ণ হাতের ডিজাইন।
হাতের ডিজাইন খুবই সুন্দর লাগতেছে ভাইয়া। এটা প্রাইস কত?
17,500 টাকা। যদি কেউ আসে আপনার ভিডিও দেখে তাহলে 500 টাকা ডিসকাউন্ট।
17,000 টাকা।
হ্যাঁ, 17,000 টাকা।
মোশাররফ ভাই, আমার পিছনে কিছু waredrobe দেখতে পারতেছি, বেশ কালেকশন আছে। যদি waredrobe একটু বিস্তারিত বলেন আমার ভিউয়ার্সদের জন্য।
ভাই, এক আছে চিটাইগা সেগুনের, এক আছে আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের,
হ্যাঁ, তারপর নিচে এক আছে চিটাইগা সেগুনের।
চিটাগং সেগুনের। ভাই আকাশমণি কাঠের এটা প্রাইস কত?
উপরেরটা পড়বো আপনার 19,000 টাকা।
19,000 টাকা।
জি,
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা আপনার 20 বছরের গ্যারান্টি, একবারে সম্পূর্ণ হাতের নকশা, অনেক সুন্দর।
হাতের নকশা। আর নিচের গুলা ভাইয়া
নিচে গুলো 19,000 টাকা করে, সেম সেম।
19,000 টাকা করে সেম।
তিনটা আছে, যেটা পছন্দ হয়।
তিনটা আছে, যেটা নিবে সেম প্রাইস, guarantee warranty same.
হ্যাঁ, সেম প্রাইস, একবারে সেম।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা বারমাটি সেগুন একটা খাট আছে,
চমৎকার লাগতেছে ভাই, একেবারে মানে পুরাতন যে বার্মাটিক সেগুন, 2.5 ইঞ্চি মোটা,
একবার আপনার মনে করেন এটা 2.5 ইঞ্চি মোটা। হ্যাঁ, একবারে সব ফাইবার গুলো বাইশে আছে, সম্পূর্ণ সেগুন কাঠ।
খুব ইউনিক লাগতেছে ভাই আসলে, চমৎকার এক কথা বলতে গেলে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, তাহলে 500 টাকা ডিসকাউন্ট আছে।
একটা খাটের মধ্যে রাজকীয় একটা ভাব আছে। 500 টাকা ডিসকাউন্ট হবে, মানে ঈদ অফার দিচ্ছেন, এটা ঈদ সালামি অফার আর কি ভাইয়া।
জি হ্যাঁ, ঈদের উপর। জি।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা আছে সিম্পলের ভিতরে 5 ফিট 5 বাই 7,
5-7, খুব সুন্দর লাগতেছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। আসলে এত ফার্নিচার এখানে সম্পূর্ণ কিন্তু আসলে ভাইয়া সরাসরি দেখাতেও পারছে না, সরাই স্পেস কম।
হ্যাঁ, তারপরে একটা আছে 5 বাই 7।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? 5 বাই 7, এটা প্রাইস কত ভাইয়া?
জি, এটা 16,000 টাকা।
16,000 টাকা। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
জি, হাইসা সেগুনের বিছনা মেহগনি।
সব তো ভাই এখানে আজকে আমরা সেগুন দেখতেছি, মিস্ত্রি গ্যারান্টি সহকারে না?
হ্যাঁ, সব সেগুন। জি।
তারপর একটা ভাইয়া
তারপরে একটা আছে আপনার সিম্পলের ভিতরে, যারা অনেকে ডিজাইন পছন্দ করে না, সিম্পলের ভিতরে আছে 5 বাই 7।
5 বাই 7, এটা প্রাইস কত ভাইয়া?
জি, এটা 15,500 টাকা। যদি ভিডিও দেখে কেউ আসে 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা।
জি হ্যাঁ।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা আছে মালা ডিজাইন বড় 6 বাই 7।
বড় মালা ডিজাইন, কিং সাইজ যেটা ভাই চমৎকার লাগতেছে, সবচেয়ে বড় সাইজ কিং সাইজ খাট যেটা আমরা বলি ভাইয়া।
না, এটা বড়, সবচেয়ে বড় 6 বাই 7। 6 বাই 7, এটা মাত্র 19,000 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাইয়া? 19,000 টাকা। 19,000 টাকা কি সেগুনের কিং সাইজ খাট পাওয়া যায়?
জি।
চমৎকার। তারপর ভাইয়া
তারপরে একটা আছে সলিড আপনার 6 বাই 7, এটা আপনার বিস্কিট ডিজাইন বলে,
এটা কি ডিজাইন করেছেন? বিস্কেট ডিজাইন, চমৎকার লাগতেছে ভাইয়া। এটার প্রাইস কত?
এটা হলো আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি, হাইসা সেগুনের বিছনা মেহগনি।
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন? বিছনা মেহগুনি। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা আছে 6 বাই 7।
কিং সাইজ যেগুলা, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা আপনার 19,000 টাকা,
19,000 টাকা। তারপর একটা সেম প্রাইস, ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো ভাইয়া 15 বছর লিখিত গ্যারান্টি মেমোতে।
এই সেম প্রাইস ফার্মাটিক সেগুনের, এগুলো 15 বছরের গ্যারান্টি। জি, একবার মেমোতে গ্যারান্টি।
আপনার পাশে একটা ছোট্ট আমরা waredrobe দেখতেছি, এটা কি কাঠের ভাইয়া?
সিম্পলের ভিতরে এটা সেগুন কাঠ।
সিম্পলের মধ্যে জেনুইন সেগুন তো।
জি, এটা মাত্র 12,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? মাত্র 12,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা ড্রেসিং আছে।
ড্রেসিং আছে না?
হ্যাঁ,
চমৎকার লাগতেছে। এটা সাইজ কতটুকু ভাইয়া?
এটা আছে আপনার 2.5 ফিট।
2.5 ফিট।
হ্যাঁ, এটা মাত্র 14,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 14,000 টাকা।
জি হ্যাঁ, একবার সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
64 জেলা ডেলিভারি হবে তো ভাইয়া? সব জায়গায় ডেলিভারি হবে।